তো hi friends, good morning, welcome back to my channel. আর দেখো এখন যাচ্ছি পাপানকে নিয়ে স্কুলে।
হেঁটে হেঁটে গেল,
তো এই দেখো
হেঁটে হেঁটে
এই দেখো স্কুলে যাচ্ছি। এখানে স্কুল ছুটি হয়ে গেছে আর আমাদের স্কুল চালু হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 11টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো
তুমি তাড়াতাড়ি যাও।
চলো একে স্কুলে দিয়ে আসি আগে। বন্ধ করে এটা হাতে ছুটলেই মারবো দুজনকে। এ কবিতা ঢুকিয়ে দিয়েছে গো। চ চ চ তাড়াতাড়ি চ। হ্যাঁ আমি খাতা কিনে ম্যামের হাতে পাঠিয়ে দেবো, তুই ঢুকে যা। স্কুল থেকে চলে এসেছি, এবার এখানে মাছের ডিমটা বার করব। আর ওখানে দেখো খিচুড়ি এখনো পর্যন্ত, কালকে ভোগের খিচুড়ি এই যে এখানে পড়ে আছে এখনো ফ্রিজের মধ্যে। আর চলো এদিকে মাছটা বার করে রেখে আসি, তারপরে সবজিগুলো বার করবো। তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো নয়, জ্বর জ্বর আসছে। আমি পাপানকে স্কুলে দিয়ে চলে এলাম। আজকে একটু ভাবছি হেনা করবো, দেখি টাইম যদি পাই তাহলে হেনা করবো। এদিকে বাসনও পড়ে আছে, এই যে দেখো।
আর এদিকে দেখো এখানে হচ্ছে চায়ের বাসন, টিফিনের বাসন পড়ে আছে। আর এই যে মাছের ডিম বার করেছি, আর মাছের মাথা ছিল, আর একটু তেল ছিল। তেলটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো ফেলে দেবো ভাবছি। আর মাছের মাথা আর ডিমটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। তো এই রকমভাবে আমি এখন খুব দেখছি তো রান্না করছে, তো চলো আমিও ট্রাই করে নেবো। সেদিনকে আমি ফেসবুকে দেখছিলাম, আমি ম্যাক্সিমাম রেসিপি কিন্তু ফেসবুকে দেখি, হ্যাঁ, মানে শর্টগুলো ছোটো ছোটো রিলসের মধ্যে। আর এইরকমভাবে আমি দেখছিলাম কড়ার মধ্যে তেল জল দিয়েছে, তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছে, দিয়ে মাছের ডিমগুলো এইভাবে কিন্তু দিয়ে দিয়েছে গোটা গোটা। তোমরা যদি মনে করো একটু নুন মানে মাখিয়েও দিতে পারো, আর কিন্তু জলের মধ্যে যেহেতু নুন দিয়েছো, কিন্তু নুনের মধ্যে এই ডিমের মধ্যে কিন্তু জল নুন ঢুকে যাবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। তো তারপরে এখানে দেখো দিয়ে দিলাম।
তোর জন্য সবজি নিয়ে নিয়েছি, কাঁচকলা, বেগুন, আর আলুটা খালি নেওয়া হয়নি, আলু এখানে নিয়ে নিলাম একটা।
আর এই দেখো ডিমগুলো কীরকম হয়ে গেছে এখানে মাছের ডিমগুলো। তো আমি এগুলোকে আবার ঠান্ডা করে নেবো, একটু ঠান্ডা করে নিয়ে কেটে নেবো। আর এখানে শুক্তো সব জিনিসপাতি কেটে নিয়েছি। আর এটা হচ্ছে সর্ষে পোস্ত বেটে রেখেছি এর মধ্যে। আর চলো মাছের ডিমগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, প্রচণ্ড ফাটছিল, ঠিক আছে, আমি তো চাপা দিয়ে দিয়ে ভেজেছি। আর এই দেখো এখানে মাছের ঝাল মানে ডিমের ঝালটা করে নিচ্ছি, আর ডিমের ঝালটা করে নেবো। আর ওদিকে শুক্তোটা বসিয়ে দেবো। এদিকে শুক্তোর জন্য করলা ভেজে নিচ্ছি হালকা করে। আর সত্যি কথা বলতে আমি আগে সেরকমভাবে শুক্তো পারতাম না, আর এখন এত সুন্দর শুক্তো হয়। আমি নিজের রান্না নিজে প্রশংসা করবো না, কারণ তোমাদের দাদাভাই বলে। আর এখানে আমি আদা, জিরে, হলুদ হচ্ছে দিয়ে দিলাম। আর এর জন্য শুক্তোতে আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো না, কাঁচা লঙ্কা দেবো। তো খুব একটা ঝাল হয় না জানো শুক্তো, একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে মিষ্টি মিষ্টি খেতে। তো আমি আজকে চেষ্টা করবো একদম পুরো মানে অনুষ্ঠান বাড়িতে যেরকম শুক্তো হয় তো ওই রকমই করার। আর সত্যি কিন্তু আমি খেয়ে তোমাদের বলছি পার্সোনালি ভালো হয়েছিল, মানে আমি খেয়েছিলাম, তোমাদের দাদাভাই তো খেয়েছে, তোমাদের দাদাভাই খুব ভালোবাসে শুক্তো, আমার দেওরও খুব ভালোবাসে খেতে, আমার ছেলেও ভালোবাসে খেতে। তো এই জন্য ভাবলাম না শুক্তোটা আজকে বানাই, অনেক সবজি পড়ে আছে। আর এখন যা সবজি নষ্ট করতে গেলে দাম, মানে দামের সবজি নষ্ট করলে গায়ে লাগবে। আর এদিকে দেখো আমি ডাঁটাগুলো দিতে ভুলে গেছিলাম, তো এই যে ডাঁটাগুলো দিয়ে দিলাম এখন। আর চলো এদিকে বসিয়ে দিয়ে আমার এখানে মাথার হেনা তৈরি করে নিয়েছি।
এখানে একটা হেনার প্যাক তৈরি করেছি আমি, এটা মাথার মধ্যে লাগাবো।
তো আমি বেসিক্যালি নিটু হেনাটা ইউজ করি, আর অনেক দিন মাথায় হেনা পরা হয়নি, চুলটার কোষটাও কি বাজে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে চুলটা। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তোমাদের দাদাভাই অনেক দিন আগেই নিয়ে এসেছিলো। আর আমার মাখবো মাখবো করে সত্যি বলতে একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম করে আর টাইম হয় না গো, সেই জন্য টাইম পাচ্ছিলাম না। আজকে ভাবলাম না একটু হেনাটা করে নিই, টাইম যখন হাতে আছে। তো এখন বাজে হচ্ছে প্রায় ঘড়ির কাঁটার মধ্যে তো ওই 12টার মতো বাজে। আমি এখানে তরকারিটা ওদিকে বসিয়ে দিয়ে ভাবলাম না এদিকটা করব। তারপরে ধরো টুকিটাকি কাজ করতে করতে ধরো রান্নাঘর পরিষ্কার করব, তোমাদের দাদাভাইকে ভাবছি খেতে দিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই সেরকমভাবে সকালবেলা সত্যি বলতে কিছু খেতে পারে না। এখন যেহেতু তোমাদের দাদাভাই জ্বর হয়েছিলো সেই জন্য কিন্তু খেতে পারছিলো না। আর মানে কী বলবো, মুখ জ্বরে যেন ম্যাক্সিমাম এখন সবাইয়ের জ্বরটা হচ্ছে, আর মুখ পুরো একদম বাজে হয়ে যাচ্ছে খেতে। সেই জন্যই আমি শুক্তোটাও করলাম যে যাতে একটু মুখটা ছাড়ে আর ভালো লাগে শুক্তোটা দিয়ে অ্যাটলিস্ট ভাতটা খেতে পারে সেই জন্য। আর এদিকে আমার দেখো মাথাটা শীতে কেটে কেটে দেওয়া হয়ে গেছে, আর বাদ বাকি চুলগুলোকে দেবো। আর আমি খুব সত্যি কথা বলতে আমি নিজে খুব চুলের ব্যাপারে গিয়ে হতাম, কিন্তু এখন সংসারের চাপে আমি চুল একদম মানে দেখতে পারি না, প্রচণ্ড চুল ওঠে প্রচণ্ড পরিমাণে, আর এই জন্য আমার চুলের যত্নও নেওয়া হয় না। আর এদিকে দেখো মাখা হয়ে গেছে, এর মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম। তো শুক্তোতে আমরা যদি পোস্ত, সর্ষে বাটা আর দুধ আর ঘি এই দুটো মিস করি তাহলে কিন্তু শুক্তোর মেন পার্টটাই মানে সেরকমভাবে ভালো লাগবে না। আর আমি এখানে দেখো শুক্তোটা আমার প্রায় রেডি হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। এখানে এই যে আমার গামলা নিয়ে নিয়েছি, একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে শুক্তোটা ঢেলে দিলাম। তো এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। তার আগে আমি বাসনগুলো এগুলো মেজে রেখেছিলাম, তো সেই বাসনগুলোকে আমি গুছিয়ে নেবো। আর বাসন মাজা মানে শুক্তোটা নামিয়ে বাসনটা মেজে আর আমি এদিকে বাসনগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে জাস্ট একটা খালি কড়া পড়ে আছে আর দুটো ঝিক পড়ে আছে, ওগুলোকে মাজতে হবে। ওগুলো মাজলেই আমার হয়ে যাবে এদিকের কাজ। আর বাদ বাকি হচ্ছে রান্নাঘর। আমার সত্যি কথা বলতে আমি রান্নাঘরকে খুব ভালোবাসি, কারণ যখন আমার এই সেট ফেটগুলো লাগানো ছিল না, রান্নাঘরটা ম্যাক্সিমাম টাইমে কিন্তু সারাদিনটা আমার রান্নাঘরেই কেটে যায়। তোমাদের যদি বলি, ধরো সকাল থেকে রাত অবধি কতক্ষণ আমি বাড়ির মধ্যে থাকি আর কতক্ষণ ওই রান্নাঘরে থাকি জানি না। শুধু আমার কেন, প্রত্যেকটা মেয়ের কিন্তু জীবনের মানে প্রথম ঘরটা হচ্ছে কিন্তু রান্নাঘর। আমরা তো সারাদিন বলতে গেলে এই সে বাচ্চার এই বাচ্চার ওই, স্বামী কী খাবে, সবাই মানে এইসব দেখতে দেখতে আমাদের কিন্তু এইভাবেই চলে যায়। তো যাই হোক, ওদিকে আমার এদিকটা মোছা হয়ে গেছে, আর এদিকে আমি গ্যাসটা মুছে তারপরে বাদ বাকি যে দিকটা আছে সবটাই মুছে নেবো। মুছে নিয়ে তারপরে কিন্তু আমার কাজ শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, অনেক দিন মানে এই বেসিনটা ঘষা হয় না, বেসিনটা ঘষা হয় না, বেসিনটা ঘষবো। বেসিনটা ঘষা হয়ে গেলে তারপরে চান টান করবো। তো এদিকে দেখো আমি সত্যি কথা বলতে রান্নাঘর পছন্দ করি যে আমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। আর আমি রান্নাঘরকে খুব ভালোবাসি। আমার শাশুড়িকেও দেখতাম যে সবসময় রান্নাঘর টিপটাপ করে রাখতো। যখন আমি প্রথম প্রথম ধরো আমাদের তো ওই বাড়িতে গ্যাস ছিল না, তখন আমি প্রথম প্রথম কী বলো তো এমনি নর্মাল কাপড় দিয়ে মুছতাম, কিন্তু আমার শাশুড়িকে দেখতাম সাবান দিয়ে সার্ফ দিয়ে ভালো করে ন্যাকড়াকে এ করে মানে যে কাপড়গুলো থাকতো সে কাপড়গুলোকে এ করে তারপরে হচ্ছে কিনা পুরো গ্যাস পরিষ্কার করে ভালোভাবে মুছতো। তো এইটাই। আর চলো এদিকে আমার হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে এখানে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই গরম গরম শুক্তো দিয়ে খেয়ে নিচ্ছে। আমাকে বললো তুলতে হবে না, আমাকে দিয়ে দাও আমি খেয়ে নিচ্ছি বলে তোমাদের দাদাভাই হাতা দিয়ে তুলে তুলে এখানে খেয়ে নিচ্ছে। আর চলো আমার ওদিকে খালি বাকি আছে বেসিনটা ঘষতে, তো বেসিনটা ঘষে তারপরে চলে যাব। আর এই যে দেখো বেসিনের অবস্থাটা বুঝতেই পারছো কীরকম হয়ে গেছে। তো আর এই দেখো এখানে বেসিনটা আমি ঘষে নেবো, ঘষে নিয়ে তারপরে কিন্তু আমি চলে যাব। আর চান টান করে তারপরে আজকে তো আমি দেখো ভাত তো আমি সেরকমভাবে খাচ্ছি না, এখন ম্যাক্সিমাম টাইমে আমি ভাত খাই না, খুব কমই খাই বলতে পারো তোমরা। আর সেই কারণের জন্য আমার শুক্তো একটু খাওয়া হতে নাও পারে। তো যাই হোক চলো, আর এখানে আমার বেসিন টেসিন ঘষে ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে আমি চান করব। আর আজকে আমি মেহেন্দিটা করেছি, আজকে আমি মাথায় শ্যাম্পু দেবো না, দেবো কালকে।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে কিনা আমার মানে ভালোভাবে ধোয়া গেছে। বেসিনটা দেখো কত সুন্দর চকচক চকচক করছে। ভালো লাগে প্রত্যেকটা ঘরের জিনিস যদি এরকমভাবেই চকচকে ঝকঝকে থাকে। কিন্তু সম্পূর্ণটা তোমাদের নিজের উপরে নির্ভর করছে তোমরা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে। তো
গেছিলাম বন্ধু ভাই গিয়ে বিনা চিনি চা খেয়ে আর এই সঙ্গে সঙ্গে লাউ শাক।
আর এদিকে দেখো আমাদের বন্ধুদের কাছে লাউ কুমড়ো শাক হয়েছিল, তো পাঠিয়েছে।
আর ছেলেকে গেছে ও আনতে, ওর মেয়েকে আর আমার ছেলেকে আনতে গেছে পর আবার। আর চলো আমি চেঞ্জ করে নিই, তারপরে জামা কাপড় গোছাবো, রান্না করবো। তোমাদের দাদাভাইয়ের জ্বর হয়েছে, ভাত তো খাবে না, রুটি খাবে। আর আমি দেখি কি খাবো, কারণ দুপুরবেলা আজকে ভাত খাই না, ভাতই খাই না আমি বলতে গেলে, এখন ভাতই খাই না খুব একটা। দুপুরবেলা আজকে আমি খেয়েছিলাম পাউরুটি আর হচ্ছে কি না ডিম, মানে গিয়ে সকালবেলা পাপানকে পাউরুটি ডিম টোস্ট করে দিয়েছিলাম, ওইখান থেকেই দুখানা পাউরুটি আর ডিম টোস্ট আমিও করে রেখে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম। আর শুক্তো তো করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে দারুণ দারুণ বলেছে একদম। আমার বন্ধুকে দিয়ে এসেছি, ওকে শুক্তো আর ডিমের তরকারি এগুলা দিয়ে এলাম সন্ধেবেলা, কালকে খাবে ওরা। তো আর চলো এখন এদিকের কাজ করি।
আর সবাইকে শুভ সন্ধ্যা, তোমাদেরকে বলা হয়নি। আর এখানে আমি দেখো বন্ধুর বাড়ি থেকে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর অনেক জামা কাপড় পরেছে এখানে, তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট সব ছিল, পুচকুরও ছিল, আমারও ছিল, সবারই ছিল। তো তোমাদের দাদাভাইয়ের জামাগুলো আয়রন করতে নিয়ে যাবে, আর আমার নাইটি আর পুচকুর জামা কাপড়গুলো ঢুকিয়ে দেবো। তো এখানে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর চলো গুছাতে গুছাতে তোমাদের একটা কথা বলি। আর এদিকে দেখো তোমাদের সাথে তো বললাম জামা কাপড় গোছাগুছি করছি, আর এইদিকে সব কিছু কাচাকুচি, মানে আজকে অনেক কাচাকুচি পড়েছে। আর এত কাচাকুচি পড়েছে তোমাদের দাদাভাই আজকে আমার সোফায় জামা কাপড় দেখে তোমাদের দাদাভাই বলছে, তোমাদের মা ছেলের কত জামা কাপড় গো, সারাদিনে কত জামা কাপড়। সত্যি তাই, আমার ছেলে যখন খেলতে যায় তখন একটা ফেলে দেয়, পড়তে যায় তখন একটা এসে ফেলে দেয়, তারপর আবার রাত্রিবেলা ছেড়ে ছুড়ে আবার শোয়, আবার রাত্রিবেলা ছেড়ে শুয়ে শুয়ে আবার সকালবেলা উঠে ওই জামা কাপড়টা ছেড়ে দেয়, দিয়ে আবার পরে। তো এইভাবে অনেক জামা কাপড় পরে যায়। আর তোমাদের দাদাভাই কিন্তু সেরকম পরে না। হ্যাঁ, আর তোমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখো তোমাদের দাদাভাই কিন্তু মানে যদি গরম থাকে খালি গায়ে থাকে, আর ঠান্ডা পড়লে হালকা একটা গায়ে জামা দেয়, কিন্তু নাহলে খালি গায়ে থাকে। আর আমার ছেলে তো এদিক ওদিক করে, আমি এদিক ওদিক করি, সারাদিন এইভাবে আমাদের দুজনের কেটে যায়। মানে আমি ধরো স্কুলে দিতে যাই, ধরো বাজারে যাই, এই রকম করতে করতে আমার কেটেই যায়। আর ম্যাক্সিমাম টাইমে কিন্তু সারাদিনটা বলো আমি সাইকেল নিয়ে এদিক ওদিক এদিক, মানে কী বলবো তোমাদের, আমার সাইকেলটা যদি না থাকতো আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে আমি কী করতাম, তো এরকম ব্যাপার হয়ে যেত।
আর কিছু নয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও, যাতে আমার প্রতিদিনের নতুন নতুন ভিডিও তোমাদের সাথে চলে আসে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। আর সবাইকে সবাই আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই সুন্দর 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 কমেন্ট করো, আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তাহলে টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।